একটা সাধারণ সুতো, কিন্তু জানো কি এই সুতোর বাঁধনে বদলে গেছে ইতিহাসের ধারা। কখনো যুদ্ধ থেমেছে, কখনো ভেঙেছে ভেদাভেদ। আজ আমরা খুঁজে দেখব রাখি বন্ধনের সেই বিস্ময়কর যাত্রা, যা শুরু হয়েছিল হাজার বছর আগে আর আজও আমাদের হৃদয়ে বেঁচে আছে। মহাভারতের সময়ে কুরুক্ষেত্রের যুদ্ধ তখনও শুরু হয়নি। একদিন কৃষ্ণ দুষ্ট শিশুপালকে বধ করতে গিয়ে তার আঙুলে আঘাত পান। রক্ত গড়িয়ে পড়ছে, চারপাশের যোদ্ধারা হতবাক। ঠিক তখন দ্রৌপদী নিজের শাড়ির এক টুকরো ছিঁড়ে কৃষ্ণের আঙুলে বেঁধে দেন। সেই মুহূর্তে শুধু কৃষ্ণ কৃতজ্ঞ হননি, তিনি এক গুরুতর প্রতিজ্ঞা করেছিলেন, দ্রৌপদী, তোমার সম্মান রক্ষায় আমি সর্বদা প্রস্তুত থাকব। বছর পরে কুরুক্ষেত্রের মহাযুদ্ধে দ্রৌপদীর অসহায় মুহূর্তে কৃষ্ণের সেই প্রতিজ্ঞাই তাকে রক্ষা করেছিল। 1535 সাল মেওয়ারের রানী কর্ণাবতী ছিলেন বিপদের মুখে। গুজরাটের সুলতান বাহাদুর শাহ তার রাজ্য আক্রমণ করতে চলেছেন। তখনকার সময়ে নারীর পক্ষে সরাসরি সেনা নেতৃত্ব দেওয়া প্রায় অসম্ভব ছিল। ঠিক সেই সময় রানী এক অভিনব কৌশল নিলেন। তিনি দিল্লির মুঘল সম্রাট হুমায়ুনকে একটি রাখি পাঠালেন। রাখি মানে তখন শুধু ভাই বোনের উৎসব নয়, বরং রক্ষার প্রতিশ্রুতি। হুমায়ুন সেই রাখি পেয়ে যুদ্ধ থামিয়ে রওনা দিলেন মেওয়ারের দিকে রানীকে রক্ষা করার জন্য। যদিও ইতিহাস বলে তিনি পৌঁছানোর আগেই দুর্গ পতন হয়েছিল, তবুও এই ঘটনার মাধ্যমে রাখির গুরুত্ব এক নতুন মাত্রা পায়। 1905 সাল ব্রিটিশ সরকার ঘোষণা করলো বঙ্গভঙ্গ, বাংলা ভাগ হবে। পূর্ব বাংলা মুসলিমদের জন্য, পশ্চিম বাংলা হিন্দুদের জন্য। এই সিদ্ধান্তে গোটা বাংলায় ক্ষোভ ছড়িয়ে পড়ল। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বাস করতেন ভেদাভেদ মুছে একতার বার্তা পৌঁছে দিতে হবে। তিনিই প্রথম শুরু করলেন রাখি বন্ধন উৎসব। সেদিন হিন্দু মুসলিম ভাইরা হাতে হাতে রাখি বেঁধে শপথ নিলেন, আমরা সবাই এক, আমাদের বাংলা এক। রাস্তায়, মন্দিরে, মসজিদে সবখানে ছড়িয়ে পড়ল রাখির একতার মন্ত্র। সবাই গেয়ে উঠলেন গান, বাংলার মাটি বাংলার জল। আজকের দিনে রাখি বন্ধন মানে শুধু ভাই বোনের ভালোবাসা নয়, বরং বিশ্বাস, প্রতিশ্রুতি আর একতার প্রতীক। শহরের ব্যস্ত রাস্তা হোক বা গ্রামের মাটির উঠোন, রাখি আজও হাসি, আনন্দ আর ভালোবাসার উৎসব। একটি ছোট্ট সুতো যা মনে করিয়ে দেয়, তুমি একা নও, তোমার পাশে কেউ আছে যিনি সবসময় তোমাকে রক্ষা করবেন। রাখি বন্ধনের গল্প আমাদের শিখিয়ে দেয়, সম্পর্ক শুধু রক্তের বাঁধনে নয়, বিশ্বাসের বাঁধনেও গড়ে ওঠে। কৃষ্ণ ও দ্রৌপদী, রানী কর্ণাবতী ও হুমায়ুন, রবীন্দ্রনাথ ও বাংলার মানুষ, তাদের গল্প আজও আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা আর একতার সুতোর টান কখনো ছেড়ে না। শুভ রাখি পূর্ণিমা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরাও কিভাবে রাখি পালন করছো অবশ্যই জানিও। ধন্যবাদ।